আমার আজকের রেসিপিতে থাকছে ইলিশ পোলাও, কিন্তু রেগুলার রেসিপি থেকে সম্পূর্ণ ভিন্নভাবে রান্না করে দেখাবো। এই জন্য এখানে আমি ইলিশ মাছ নিয়েছি এবং কাটা থেকে মাছগুলো আলাদা করে নিয়েছি। অবশ্যই এই প্রসেসটা আপনারা আমার আগের মাছের কোপ্তাকারিতে দেখে থাকবেন কিভাবে আমি মাছ থেকে কাটা আলাদা করেছি। এখন মাছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন বাটা, সামান্য গোলমরিচের গুঁড়া, লবণ আর গরম মশলার গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন এগুলোকে গোল গোল শেপ দিয়ে নেব। তারপর ডুবো তেলে সবগুলো কোপ্তা ভেজে নেব। সবগুলো কোপ্তা ভাজা হয়ে গেলে তুলে রাখবো। এখন একটি পাতিলে দুই গ্লাস পানি নিয়ে নেব। তারপর এই যে মাছের কাঁটাগুলো রেখেছিলাম এগুলো দিয়ে একটা স্টক তৈরি করে নেব। এখন একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে বেরেস্তা তৈরি করে নেব। এখান থেকে কিছু বেরেস্তা তুলে রাখবো পরবর্তীতে ব্যবহারের জন্য। আর বাকি বেরেস্তাতে অল্প একটু পানি দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিব। আর দেব স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নেব। ভালো মতো কষানো হয়ে গেলে এতে দিয়ে দিব টক দই। তারপর আবারও ভালো মতো কষিয়ে নেব। এখন ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। মশলার সাথে একটু কষিয়ে এতে দিয়ে দিব তৈরি করে রাখা সেই স্টক। এখন ঝোল না শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। আর এদিকে স্বাদের ব্যালেন্সের জন্য আমি দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। কোপ্তা রান্না হতে হতে অন্য একটি চুলায় আমি একটি প্যান বসিয়ে দেব। তারপর এতে তেল দিয়ে দিয়ে দিব কয়েকটি তেজপাতার টুকরা, দারুচিনি, এলাচ দিয়ে একটু ভেজে এতে দিয়ে দেব ধুয়ে রাখা পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা আমি ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তারপরে আমি আরও দুই তিন মিনিট ভেজে নেব। এদিকে কোপ্তাটা রান্না হয়ে গেছে। কোপ্তাটাও আমি চালের মধ্যে দিয়ে দেব আর দিয়ে দেব গরম পানি। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এতে হাফ কাপ পরিমাণ দুধ অ্যাড করে দেব। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপর এতে কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। যখন ওপরের পানি শুকিয়ে যাবে তখন চুলার আঁচ লো হিটে দিয়ে আরও দশ মিনিট রান্না করে নেব এবং ঢাকনার যে ছিদ্র থাকবে সেটা কিন্তু একটি কাগজ দিয়ে বন্ধ করে দেব। লো হিটে প্রায় দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন উল্টে পাল্টে একটু নেড়ে দেব। তারপর এতে দিয়ে দেব বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পরে আরও দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখব। তৈরি হয়ে গেল মজাদার ইলিশ কোপ্তা পোলাও।
এই কোপ্তা পোলাও কিন্তু খেতে অসাধারণ ছিল, ইলিশ পোলাওয়ের থেকে কোনো অংশেই কিন্তু কম ছিল না। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ফলো দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।